আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। গত তিন দিন আগে মুরগি বিক্রি হয়েছে ফার্মের, কিন্তু আমার একটু শরীর অসুস্থ থাকার কারণে ভিডিও দিতে পারিনি আলহামদুলিল্লাহ। আর মুরগি আপনারা অনেকে জানেন, এখানে পঁচিশশো কালার বার্ড মুরগি উঠাইছিলাম। তার মধ্যে এখানে গামবোরো ভাইরাস লেগেছিল, মানে রানীক্ষেতে পর্যায়ে চলে গেছিলো ভাইরাসটি, মানে কিছু মুরগি রানীক্ষেতেও দেখা গিয়েছিল। এখানে মুরগি আপনার দুশো পিস মতো মারা গিয়েছিল ব্রডিং দিয়ে আর ভাইরাস দিয়ে দুশো পিস মতো। আর যে তেইশশো মুরগি ছিল তার মধ্যে বড় মুরগি কিছু ক্যাট দিয়ে, প্রতিবন্ধী দিয়ে আর বাড়ি কিছু খাওয়া দিয়ে এটা আপনার মোট বাই বাইশশো ষাট পিস মতো বিক্রি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর বাইশশো ষাট পিস মুরগিতে মোট ছয় লাখ টাকা মুরগি বিক্রি করেছি, ছয় লাখ টাকা মানে মুরগির গড় ওজন এসে এক কেজি দুইশো পঁচাশি গ্রাম গড় ওজন এসেছিল। আর খাবার খেয়েছে আপনার দুই কেজি তিনশো পঞ্চাশ গ্রাম খাবার খেয়েছে আলহামদুলিল্লাহ। দুই কেজি তিনশো পঞ্চাশ গ্রাম খাবার খেয়ে এক কেজি দুইশো পঁচাশি গ্রাম গড় ওজন এসেছে আলহামদুলিল্লাহ। মোট মুরগির খরচ হয়েছিল আপনার এখানে পঁয়ত্রিশ হাজার মতো খরচ হয়েছিল, ছয় লাখ পঁয়ত্রিশ হাজার মতো, মানে পঁয়ত্রিশ হাজার খরচ হয়েছিল। মোট লস গিয়েছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। কারণ মুরগি গড় মুরগি বিক্রি করেছে আপনার দুইশো সাত টাকা করে গড় বিক্রি হয়েছে মুরগি। কারণ মুরগির বাজার খুবই খারাপ, খারাপ অবস্থা বাজারের। এখন আবার কিছুটা বাড়ার দিকে আছে বাজার আলহামদুলিল্লাহ। মুরগিতে খাবার খেয়েছিল মোট আপনার একশো সতেরো বস্তা, একশো সতেরো বস্তা খাবার খেয়েছিল পঁচিশশো মুরগিতে আলহামদুলিল্লাহ। মোট লস গিয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা আলহামদুলিল্লাহ।
আল্লাহ কার করছে ভিডিও?
আল্লাহ হাফেজ।